আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকেও নতুন একটি থ্রি পিস এসেছে মাশাআল্লাহ, একদম দেখবার মতো হয়েছে, খুবই চমৎকার ডিজাইন, কালার কন্ট্রাস্টে অপূর্ব সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একটু খুলে খুলে দেখাচ্ছি। এই এই যে দেখুন, এই যে এই যে এই যে কতটা সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনেবল এবং স্টাইলিশ। এই যে দেখবার মতো ডিজাইন হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু আপনারা এস এম টেক্স গঙ্গার ভিতরে পেয়ে যাচ্ছেন। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এস এম টেক্স এর সাইন দেওয়া থাকবে এবং গঙ্গার সিলমোহর করা থাকবে। সো আপনারা কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনে। এবার ব্যাক সাইডটা আমি যদি একটু দেখাই, এই যে সুন্দর, মানে আপনি যখন ড্রেসটা বানাবেন তখন এটা কেমন কেমন একটি স্টাইল ধারণ করবে এটা হয়তো আশা করি মনে মনে বুঝতেই পারছেন। এবার হচ্ছে ওড়নাটা দেখে, একদম চমৎকার কালারফুল ওড়না হয়েছে মাশাআল্লাহ, আর দেখবার মতো ডিজাইন হয়েছে। একটু জাস্ট দেখেন, এই যে ওয়াও, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না থাকছে, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে এবং ওড়নার বহরও মাশাআল্লাহ একদম কিং সাইজ থাকছে। সো নো টেনশনে এগুলো কিন্তু আপনারা নিয়ে ফ্রি সাইজে ব্যবহার করতে পারবেন। এছাড়া কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুবই চমৎকার হয়েছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে কন্ট্রাস্টটা, একটু ব্যাক সাইডটা দেখি কেমন সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, আমরা চমৎকার সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করার চেষ্টা করেছি, সর্বোচ্চ মান রক্ষা করার চেষ্টা করেছি এবং আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি সবচেয়ে লেটেস্ট কালেকশন, যেন আপনারা অনায়াসে দারুণভাবে বিজনেসটা করতে পারেন, সৌন্দর্যমণ্ডিত করে বিজনেসটা করতে পারেন এবং আপনাদের বিজনেসের মধ্যে যেন আপনারা একটা নতুনত্ব ফুটে তুলতে পারেন। কারণ হচ্ছে আপনি যদি নতুন নতুন কালেকশন আপনার বিজনেসে অ্যাড করতে না থাকেন তাহলে কিন্তু বিজনেস আটকা পড়ে যাবে, দমে যাবে। কারণ কাস্টমাররা সবসময় চাইবে প্রত্যেক দিন আপনি নতুন নতুন প্রোডাক্ট তার সামনে প্রেজেন্ট করেন। তো প্রত্যেক দিন তো আর আসলে নতুন প্রোডাক্ট প্রেজেন্ট করা এতটা সম্ভব না, এতটা সহজ না। আমি আপনাদেরকে আমাদের আমার ইউটিউবে ভিডিও ছাড়া আছে, হয়তো আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে একবার পরামর্শ দিয়েছিলাম আপনারা কি করবেন, মানে একসাথেই একদম এক দুই লাখ টাকার মাল না নিয়ে আপনি প্রত্যেক সপ্তাহে কিছু কিছু নেন, আপনার এবিলিটি অনুযায়ী নেন, আপনার তৌফিক অনুযায়ী নেন, ঠিক আছে, কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনি কিছু কিছু পরিমাণ করে নেবেন। হ্যাঁ, একসাথে দেখা যায় আপনি লক্ষ লক্ষ টাকার মাল নিলেন, পরবর্তী সপ্তাহে নতুন ডিজাইন আসলো, তখন কিন্তু আপনি সেটা নিতে পারছেন না। সো আমি আপনাদেরকে সবসময় একটা জিনিস বলবো, আপনি আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন স্টাইল তৈরি হয় এবং আমরা নিত্য নতুন আপডেট কালেকশন করতে থাকি। সো আপনাকে কি করতে হবে, নতুন নতুন আপডেট কালেকশন গুলো নিতে থাকতে হবে, কাস্টমারের সামনে নতুন নতুন প্রোডাক্ট প্রত্যেক সপ্তাহে প্রেজেন্ট করতে থাকতে হবে। আপনি সপ্তাহের একটা বার নির্ধারণ করে নেবেন, কাস্টমারকে বলে রাখবেন যে অমুক বারে আমার নতুন ড্রেস আসে। যেমন আমাদের সাধারণত ধরেন বুধবার বৃহস্পতিবারের দিকে নতুন ড্রেসগুলো ঢুকে, তখন আমরা সেগুলো আপডেট করে দেই, অথবা অনেক সময় মঙ্গলবারে আসে, তো আমরা সেটা আপডেট করে দেই।
আপনি একটা বার নির্ধারণ করতে পারেন আমাদের বারের সাথে মিল রেখে। আমাদের যেই বারে ড্রেসটা আসবে আপনি কাস্টমারকে জানিয়ে দিবেন তার দু একদিন পর। যেমন আমাদের যদি বুধবারে আসে, আপনি বলবেন যে শুক্রবারে ড্রেস আসবে, ঠিক আছে? আপনি প্রত্যেক বৃহস্পতিবারে বুধবারে নতুন নতুন ড্রেসের অর্ডার করে ফেলবেন এবং শুক্রবারে আপনি কি করবেন, নতুন নতুন ড্রেস কাস্টমারের সামনে প্রেজেন্ট করবেন। এতে করে আপনার বিজনেস দারুণভাবে অগ্রসর হবে, নতুনত্ব ফুটে উঠবে এবং কাস্টমারও সবসময় আপনার প্রতি আস্থাশীল থাকবে যে এখানে আমি নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছি, নিত্য নতুন আপডেট কালেকশন পাচ্ছি। আমাদের কাছে আপনি বাটিক্স, তারপরে রয়েছে print, lawn, Zamzam, master copy Zamzam, digital lawn, digital Zamzam, বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। S M Ganga, S M Ganga petals three piece, বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন, বেডশিট পেয়ে যাবেন, গজ কাপড় দুই হাত বহরি, আড়াই হাত বহরি গজ কাপড় পেয়ে যাবেন। সো আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন এবং আজই আপনি আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করে দেন। আশা করি ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে এবং ভালো কিছু ইনশাল্লাহ আপনার জন্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।